ভাত ডালের সাথে হোক বা শুধু শুধু, এই মুচমুচে মাছের ফ্রাইটা খেতে জাস্ট দারুণ লাগে। আর মুচমুচে কতটা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এখন থেকে আর শুধু আমুদি মাছের ভাজা বা ঝাল খেতে হবে না, এরকমভাবে মাছের ফ্রাইও বানিয়ে খেতে পারো। মাছটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করব। নিয়েছি অনেকখানি ফ্রেশ ধনে পাতা, পুদিনা পাতা, অল্প পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। মাছটাকে চেষ্টা করবে একটু বেশিক্ষণের জন্য ম্যারিনেট করে রাখার, তাহলে খেতেও বেশি ভালো হবে। আমি দু তিন ঘন্টার জন্য ম্যারিনেট করেছি। দিয়েছি সেই পেস্টটা, নুন আর একটু পাতিলেবুর রস। খুব ভালো করে মাছটাকে মাখিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এবার মাছের কোটিংটা মুচমুচে হওয়ার জন্য ব্যাটার তৈরি করে নেবো। এক কাপ বেসন, ওয়ান টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সাথে অল্প একটু বেকিং পাউডার। সব গুঁড়ো জিনিসগুলো একসাথে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে দু ঘন্টা বাদে ম্যারিনেট করা মাছগুলোকে বের করে ভালো করে কোট করে গরম তেলে ভেজে নিলে রেডি আমাদের মুচমুচে আমুদি মাছের ফ্রাই। এটা বেশিক্ষণ ম্যারিনেট করার জন্য একটা লেবু, ধনে পাতা আর পুদিনা পাতার গন্ধ বেরোবে। খেতে না এটা দারুণ লাগে। আর বাইরেটা ঠিক এরকম মুচমুচে হবে সেম যদি এই রেসিপিটা ফলো করো। কেমন লাগলো জানিও। বাই।